খা খা, খেয়ে নাও।
না মেরে আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া। আজকে আমার ভাতটা হোক, স্যালাড, লঙ্কা, একটু ভাত, এই চিকেনটা।
স্যালাড, বড় একটা লঙ্কা, তো গাইস কাল করেছিলাম হচ্ছে ডিমের কোরমা, আজ করব chicken chap, ঠিক আছে? তো চিকেনটাকে দেখো লবণ আর কি বলে গোলমরিচ দিয়ে একটু মাখিয়ে নেব, দিয়ে হালকা করে ফ্রাই করে নেব। আজকে একটাই রান্না করব, কারণ আমাদের চায়না নেই, অত বেশি রান্না করব না, অত পারবো না। এই এক তরকারি আর একটা কিছু করব। আর এই চিকেন মাংস মাটন এইসব হলে তো আর কিছু দরকার নেই, ছেলে মেয়ে খুব ভালোভাবেই খাবে। তো তো এগুলো হচ্ছে আমাদের জন্য, ঠিক আছে? আর আমার বর এত বড় খেতে পারে না, তাই জন্য আমার বুড়ার জন্য দেখবে, দাঁড়াও, আমার বুড়া বেশি বড় ঠ্যাং খেতে পারে, ওর জন্য এইটা, আর এগুলো আমাদের জন্য। বিসমিল্লাহ। এই তো হালকা ফ্রাই করব, দুটো দুটো করে ফ্রাই করব। তো চিকেন এক পিসটা হয়ে গেছে, অন্য পিস উল্টিয়ে দিয়েছি। খুব বেশি ভাজবো না, তাহলে কড়া হয়ে যাবে। এই হালকা করে ফ্রাই করে নিতে হবে। আর এদিকে দিয়ে দিয়েছি তেল, এদিকে আলাদাভাবে মশলাটা কষিয়ে নেবো। তো এখানে পেঁয়াজ আর টমেটো গ্রেট করা দিয়ে দিলাম, দুদিকেই হোক তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে বাকি মশলা কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এইদিকেও একটা হয়ে গেছে অলমোস্ট, এই আর একটা দিয়ে দেবো। হুম, তার সাথে সাথে এইগুলো দিয়েছি ছোট ছোট, ঠিক আছে। আর এইদিকে মশলা কষা হচ্ছে। আর একটাই তরকারি করবো, কিন্তু অনেক ভারী আর অনেক বড় তরকারি, ঠিক আছে? chicken chap. আর এই মশলাতে এখানে তো দেখলে টমেটো আর পেঁয়াজ গ্রেট করে দিয়েছি। এখানে দেবো আদা রসুনের পেস্ট, লবণ, লঙ্কা গুঁড়ি, এখানে গোলমরিচ একটু আছে, আর জিরে, আর হচ্ছে একটু হলুদ, এই মশলা আসলে। তো এটা কষানো হোক, তারপরে মশলাটা দেবো। আব্বা অত বড় ঠ্যাং খেতে পারে না, এটা হচ্ছে আমার বরের জন্য।
আল্লাহ মাগো, মারে পাটা কি হয়ে গেল গো।
মারে মারে ওরে মারে। এই যে মশলাটা এখন দিয়ে দেবো। আর একটা কিছু করবো, মনে কি করবো বলতো? বেগুন ভাজা না বেগুন পোড়া? এর সাথে বেগুন পোড়া যাবে না বল।
ঝুট বলতা है নজর জরা জওয়ান, ও দেখো জি ये क्या करे दीवाना, ও सोचो जी। হয়ে গেছে, দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম, ঠিক আছে? এই যে এখন একটু দেবো, হয়ে গেলে একটু দেবো, ঠিক আছে?
किसी ना किसी को ढूंढ निकालो।
এইভাবে একটু করে মশলা লাগিয়ে লাগিয়ে
तुम्हारे पास कोई ऑप्शन नहीं है। बेटा, आपने मम्मी के बिजनेस में
দিয়ে দেবো।
नमस्ते नमस्ते।
একটু মশলাগুলো লাগিয়ে দেবো যাতে সবটাতেই ভালো মতো লাগে।
गणेश चतुर्थी के शुभ पावन अवसर पर सबको मेरा हार्दिक प्रणाम। इसे उल्टे नहीं। नमस्कार।
তো এই তো হচ্ছে বন্ধুরা আমার chicken chap, ঠিক আছে? একটা বড় সড়ো তরকারি, এরকম করে একটু করে মশলাতে চুবিয়ে নিতে হবে। মানে যেহেতু আমার কড়াইটা ছোট, ছোট নয় বেশ বড়ই, কিন্তু তাও কষানো তো অলমোস্ট হয়ে গেছে, কিন্তু একটু গ্রেভির দরকার, তাই জন্য দিয়ে দেবো হচ্ছে গরম জল। সবসময় আমি তরকারিতে কিন্তু গরম জল দিই, কারণ এটাই তো মেন তরকারি না, একটু গ্রেভি না হলে খাবে কি দিয়ে। আর আমার মেয়ে বলছে এটা খাবে, এটা একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি এটা। তো এই তো, তো এই যে হাতের ওপরে দিয়ে দেবো একটু কাসুরি মেথি, কি যে বলছি, ঠিক আছে? কাসুরি মেথির গন্ধটা কিন্তু সেই লাগে। দুই সিরিজ না হলে হবে, একটাই তো না, আর একটা কিছু করবো, তা কী করবো এখনও সিদ্ধান্ত নিইনি। এই হচ্ছে, দিয়ে দেবো এক টুকরা বাটার, চলে গেল। এটা কিছুক্ষণ হোক, তারপরে দেবো ফ্রেশ ক্রিম। এদিকে দেখো বাঁধাকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি, এক তরকারিতে তো কখনোই হবে না। আর এদিকে আমার chicken chap হয়ে গেছে, এই রে দেখতেই পাচ্ছ কত ইয়ামি হয়েছে। আর দিয়ে দেবো হচ্ছে এই ক্রিমটা, ঠিক আছে? তো এক হাতে আমি কি করে দিই, আগে দিয়ে দিই তারপরে তোমাদের দেখাই। এই তো ক্রিম দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার chicken chap, creamy creamy. এই তো ক্রিম।
নাড়াচাড়া করে দেবো। কাসুরি মেথির গন্ধতে ঘর একদম মোমো করছে।
আমাকেও দেখাও।
তোকে তোকেও দেখাচ্ছি। এই যে বড় বড় চিকেন
হ্যালো
হ্যাঁ বলো।
লেগ পিস।
কাকু, কি করছেন?
হ্যাঁ, এই যে এই আজির দোকান থেকে এলাম।
ও, আমি এই ভাত খেতে বসেছি।
দিও না এখন, দিও না।
বলছি সঞ্জু বাড়িতে আছে নাকি?
সঞ্জু, হ্যাঁ সঞ্জু ঘরে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আর খেতে আসেনি তো তার জন্য বলছিলাম।
না না না, ও বন্ধুর সঙ্গে কোথায় গেছে বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তুমি ঘরে রয়েছো?
হ্যাঁ এই খাচ্ছি।
ও আচ্ছা, খাও খাও, আমরা এখনো খাইনি, এই আদির দোকান থেকে এলাম।
খেয়ে বাবা, দুটো বাচ্চা এখনো দাদুরা খায়নি।
আচ্ছা ঠিক আছে।
তোমার চা দুধ এনেছি।
হুম ঠিক আছে।
তোমার চা দুধ
ঠিক আছে।
তোমাকে কি বড় লেগ পিসটা দেবো না ছোট দেবো?
ছোট।
এ ছোট্ট ছোট্ট পিসটা একটা।
হ্যাঁ এই যে, এটা তোমার জন্যই করেছি, আমি জানি তোমার বেশি বড় খাওয়ার ক্ষমতা নেই।
হুম হুম।
একটাই দেবো
তা আমি কেটে নিয়ে এসেছিলাম তো একটা।
নাকি আরও এই বড় পিস?
আর না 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 না, আরে বাপরে, কি করছো গো, ভাতগুলো সিদ্ধ হয়নি।
দাঁত নেই,
শসা দাও তোমার কটা।
একবারে সিদ্ধ হয়নি।
খা খা, খেয়ে নাও।
না মেরে আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া। আজকে আমার ভাত দেখো, স্যালাড, লঙ্কা, একটু ভাত, এই চিকেনটা।
স্যালাড, বড় একটা লঙ্কা, ভাত কম আছে, চিকেনটা বেশি আছে।
হুম
বিসমিল্লাহ।
হুম হুম, এই লঙ্কাগুলো সত্যি খুব ভালো খেতে, ঝাল তো নাই।
হুম হুম, মিষ্টি লঙ্কা এগুলো।
হুম
আর এই হচ্ছে আমি খাচ্ছি। হুম, চিকেনটা কি দারুণ হয়েছে না?
হুম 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 হুম।